নমস্কার বন্ধুরা, কৃষ্ণা রান্নাঘর উইথ ভিলেজ ফুডে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর সপ্তাহে একদিন আমাদের বাড়িতে না নিরামিষ হয়, তো সেইটা হচ্ছে আজকে। আজকে নিরামিষ রেসিপি বানাবো অনেকগুলো। তো প্লিজ বন্ধুরা একদম ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বাড়ির ভিতরে একটা পেঁপে গাছ হয়েছে, সেখান থেকে পেঁপে পারবো। আর ওখানেও একটা পেঁপে গাছ আছে ছোটোখাটো, কিন্তু ওই পেঁপেগুলো খুব একটা বেশি বড় হয়নি, ছোটো ছোটো। তাও পিসিমা সেদিনে দুটো পেরে ফেলেছিল। তো ওই বাড়ির গাছের পেঁপেগুলো একটু বড় বড় হয়েছে, এখান থেকে দুটো পেঁপে পেরে নিই, তারপরে ওখানে রান্নাবান্নায় চলে যাবো। বুবলু তুমি দাঁড়াও, আমি পেঁপে পারি। হ্যাঁ হুম, আচ্ছা শোনা আমি আমার ওখানে দাঁড়া বুবলু, হ্যাঁ এদিকে আসবে না। বাবা যা, পাঁচিলের ওইদিকে চলে গেছে, আবার আনতে যেতে হবে। একটা হয়েছে। এই যে পেঁপেগুলো এই সাইজের হয়েছে, এই তিনটে পেঁপে পেরেছি, মানে দুটো পাড়তে গিয়ে তিনটে পড়ে গেছে, ওই পাঁচিলের ওইদিকে চলে গিয়েছিল, আবার গিয়ে নিয়ে আসা হলো বনের ভিতরেতেই। চলো বুবলু, হ্যাঁ হ্যাঁ ওইদিকে চলে গেছিলো, হ্যাঁ ওই পারে চলে গেছিলো, আমি নিয়ে এলাম গিয়ে তোমাকে দাঁড় করিয়ে রেখে। হ্যাঁ চলো আমরা এবার যাই।
হুম। বসো বুবলু, বসো বসো বসো।
আগের দিন রাত্রে মটর ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম পেঁপের তরকারি করার জন্য। মটর ডালটা বেটে নেবো এখন, আর তার সাথে দুটো মশলা আছে, মশলাগুলো বেটে নেব। আমার বাবা আবার palam shak দিয়ে গেছেন, আজকে palam শাকের একটু তরকারি করব। palam শাকের ঝাল, শুধু palam শাকের ঝাল বেশ ভালো লাগে আলু দিয়ে, ওইটাই করব। সবসময় তো সেই বড়ি টড়ি দিয়ে palam শাকের চচ্চড়ি হয়, তো আজকে একটুখানি ঝাল বানাবো।
তোলা হয়ে গেছে, বলছে ওমা।
ও নিয়ে আসছো? নিয়ে এসো। মটর ডালটা রাত্রে ভিজিয়ে রেখেছিলাম বলে ভালো ভিজে গেছে জানেন পিসিমা, বাটা যাচ্ছে।
হুম, বাটা ভালো হয়।
এমনি মটর ডাল একটু শক্ত, ভালো হয়ে যায়।
ও,
তুমি ফুল তুলে নিয়ে এসছো আমার জন্য? ওয়ে বাবি, হ্যাঁ হ্যাঁ আমি দেখেছি দেখেছি। ও খায় না ফুল, খায় না ফুল, পুজো করে তো, মাথায় দেয়, মাথায় না খায় না, মাথায় দেয়।
তোমার মাথা বুলিয়ে দিচ্ছে গো ঠাকুরের,
হ্যাঁ মাথায় ঠাকুরকে দেয়, ঠাকুরের পায়ে দেয়।
ঠাকুরের ফুল তোমার মাথা ছুঁয়ে দিচ্ছে।
হ্যাঁ ঠাকুরের পায়ে দেয় ফুল। ঠিক আছে, হয়েছে? মায়ের মাথায় দিয়ে দিয়েছো? ও আচ্ছা ঠিক আছে, মা
হুম হুম। ও মা
আমি তোমার মাথায় দুটো দিয়ে দিই।
কি না দেখো পেঁপে।
এ বাবা পেকে গেছে, এত ছোট ছোট পেঁপে।
হ্যাঁ বয়স হয়েছে ওই জন্য পেকে গেছে।
আচ্ছা তাহলে এখানে যে গাছটা আছে এখান থেকে পেরে দিচ্ছি, ছোটটা দেখো।
ছোটটা কেটে দেখি।
হ্যাঁ মুশকিল করেছে।
এটা আছে।
তাহলে ওটা ছাড়িয়ে ফেলুন, খাওয়া হয়ে যাবে জানেন, কাঁচা।
হ্যাঁ হুম, এখান থেকে একটা পেড়ে দাও, হয়ে যাবে।
আর এই গাছ থেকে আমি পেরে দিচ্ছি। বাড়িতে যে একটা বড় রেখে এলাম ওটাও তো তাহলে পেকে যাবে।
পেকে যাবে, গোড়ার দিকে হলে পেকে যাবে, তুমি যদি ওপর থেকে পারো পারবে না।
আমি ভাবছি ছোট ছোট পেঁপে খুব একটা বাড়েনি, কচি পেঁপে হবে।
আর বুবলু জল এনেছো?
এনেছি তো,
ক
ওই ব্যাগে দেখুন।
জল খাবে বলে ওই জন্য সেই থেকে ওরম করছিল গো।
জলটাও খুব ভালো খায়, ঘন ঘন জল খায়।
করছিল কাবক কাবক করছিলে, কাবক কাবক কাবক, ও ওরম করে, ও বাবা জলে তো ওরম করছিলে।
ও বাবা ওরকম করছে, ও বাবা ওরম বাবা ওরম ওরম
দিদিও তো খুব করেছে, দিদিও তো খুব নেচেছে।
আলাদা হয়ে গেছে এসে।
নকল সমুদ্রে চান করতে যাবে? যাবে? যাবে বলছে।
যাবে,
তুই কলা খেয়ে নাও, কলা।
ও মজু, ওইটাই কলা আছে, নিয়ে এসে খাওয়া।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
দেখো দানা নেই একটা।
তাই তো, এই গাছের পেঁপেগুলো ভালো তো।
হুম
কাটুন, একটাই হয়ে যাবে।
হুম ওমা,
কলাটা খাও,
বুবলু একাই সব পেঁপে খেয়ে নেবে।
ও শক্ত তো খেতে পারবে না, নরম হলে খেয়ে নিত। আমি ছাড়া পাকা পেঁপে হলেই রেখে দিই ওর জন্য।
এটা শক্ত আছে,
এই তো ছোট পেঁপে, দাদুকে একটু দিই, ওকে একটু দিই।
ও পেঁপে খেতে ভালোবাসে, কিন্তু না এটা শক্ত আছে, পাচ্ছে
খা, দাঁত শক্ত হবে। ও খাবে, পাগলে পাগলে ঠিক খেয়ে নেবে। দেখুন না বসে পড়ে যায়। পেঁপে খাও।
একাই বাড়ি মাত করে দেবে একদম।
আচ্ছা ওকে ওইদিকে গোল বলো বাবা, এই
ওটা কি হচ্ছে? হ্যাঁ
প্যান্টটা
কি হচ্ছে এটা?
ও
কলাটা খেয়ে নাও ঠাম্মার কাছ থেকে আগে, তারপর পেঁপে খাবে।
না
কলাটা দাও, কলাটা, তারপর পেঁপে নিয়ে বসে থাক।
পেঁপেটা মিষ্টি আছে জানো,
না গাছের পেঁপেগুলো মিষ্টি গো।
আমি একটুখানি খেয়ে দেখলাম, ভালোই মিষ্টি।
না, বুবলুর দুটো ফল টিফিন হচ্ছে একসঙ্গে, পেঁপে আর কলা। ঠিক আছে, তুমি একটু ওটো কিন্তু ওকে নাও, আমি বেটে দিচ্ছি ওটো।
কি? ও বাবা, আর একটা বান্না ছিল, বাটলি হয়ে যেত।
ও থাকে, আমি বেটে দিচ্ছি।
আমি নিচ্ছি ওকে।
কেউ একজন নিন। কয় মশা, মশা কামড়ে দিচ্ছে,
তুমি শাকগুলো কেটে দাও।
মশা কামড়ে দিয়েছে না। আর পিসিদা যাও, পিসিদা যাও, যাও পিসিদার কাছে যাও।
ওই যে মশাটা কামড়ে দিল।
পিসিদা যাবে না? পিসিদা যাও, আমি বেটে নিই, যাও যাও।
এসো এসো সোনা মেয়ে, এসো তো। সোনাটা কয় দেখি দেখি।
শুকনো লঙ্কা, কালো সর্ষে আর গোটা জিরে একসাথে বেটে নিচ্ছি।
সমস্ত কিছু একদম জোগাড়জাত করে নিয়ে উনুন জ্বালিয়ে দিয়েছি। প্রথমে ওই পালং শাকটা রান্না করে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি আলু। আলুটা একটু ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর দিচ্ছি অল্প একটু আদা বাটা। এবার দিয়ে দিচ্ছি বাটা মশলাটা, জিরে, সরষে আর শুকনো লঙ্কা। দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। আলুর সাথে মশলাটা কষিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি পালং শাক।
সাদা তিল আর কাঁচা লঙ্কা বেটে নিই। হ্যাঁ, এবার ধরেছি।
এতক্ষণ ধোঁয়া দিচ্ছিল।
আসলে বর্ষাকাল তো একটু দেরি হয়, যেগুলো শুকনো কাঠ অত একটু জ্বলতে চাইবে না, এমনিগুলো একটু ভিজে ভিজে থাকে, এসব স্যাঁত স্যাঁতে তো।
হ্যাঁ হ্যাঁ, পালং শাক থেকে খুব জল বেরোয়, এই দেখুন আস্তে আস্তে জল বেরোচ্ছে, এতেই রান্নাটা হয়ে যাবে। 5 মিনিটের জন্য ঢাকা দিলাম। পালং শাকের ঝাল হয়ে গেছে। পালং শাক তো এমনিতেই নরম, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তার সাথে আলুটাও কিন্তু এই দেখুন সিদ্ধ হয়ে গেছে একদম। আগে সব টিনের থালাই ব্যবহার হতো বলুন মা।
হ্যাঁ, দিয়া এসেছিল, দু রকম শাকই দিয়ে গেছে, মূলো শাক পালং শাক। আমি তো মূলো শাক ভালোবাসি, আর কি না পালং শাক, সেই জন্য দুটো রান্নাই আজকে হচ্ছে।
মায়ের জন্য মূলো শাক ভাজা হয়ে গেল। একটুখানি সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মূলো শাকটা ভেজে দিলাম। এটা সিদ্ধ করেই রেখে দিয়েছিলাম আগে।
tiler bora হবে, ওই জন্য তিলটা একটু খসখসে করে বেটেছি, খুব মিহি করিনি, তবে ভালো হবে। তেল গরম হয়ে গেছে, tiler bora ভেজে নেবো।
আজকে যেহেতু নিরামিষ সেই জন্য ওতে আমরা পেঁয়াজ দিইনি, শুধু লঙ্কা বাটা দিয়ে, মানে কাঁচা লঙ্কা দিয়েই করছি। আর মা একটু নুন দিয়ে ফেটিয়ে নিয়েছে, ওতে একটু ছোটো ছোটো করে পেঁয়াজ কুচিয়ে দিলেও ভালো লাগে বলুন না।
হ্যাঁ, ওই কটাই থাক, আর একবার দেবো। তোমরা tiler bora করলে, আমি তো এখন করলাম, একটু বেসন পাইল দেবে, বেসন পাইল দিলে ভালো হবে। আমি তো বেসন পাইল দিই না, ওই জন্য একটু ওরকম করেছি। বেসনটা পাইল দিলে একটু শক্ত শক্ত হয়।
নিরামিষ পেঁপের তরকারিটা করব, তোমরা দেখো। নিরামিষ দিনে তোমরাও করতে পারবে বাড়িতে। কড়াতে সর্ষের তেল দিচ্ছি, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা ফোড়নে দিচ্ছি, গোটা জিরে, পেঁপে আর আলু দিয়ে দিচ্ছি। আলু পেঁপে একটু ভেজে নিয়েছি, দিয়ে একটু জিরে গুঁড়ো দিচ্ছি, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, একটু আদা বাটা। মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে আবার একটু জল দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ঢাকা দিচ্ছি, আলু আর পেঁপে সেদ্ধ হবে। পেঁপে আলু অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। মটর ডাল বাটাটা একটু নুন দিয়ে ফেটিয়ে নিচ্ছি, এরকম করে একটা একটা করে দিয়ে দেবো। একটু চিনি দিচ্ছি, পেঁপের তরকারিতে একটু মিষ্টি দিতে হয়। একটু গরম মশলার গুঁড়ো, একটু ঘি।
নিরামিষ দিনেতে দু চার রকমের তরকারি না হলে আবার ভাত খাওয়া যায় না। আমিষ দিনেতে একটা আধটা তরকারি হলেও হয়ে যাবে বলো।
হ্যাঁ,
যদি একটা তরকারি হয়েছে আর কেউ খেতে চাইবে না। পালং শাকের ঝাল করেছি, খেয়ে দেখো।
এটা
আর মা পেঁপের তরকারি করেছে। পেঁপের তরকারিটা খা, দিইনি, দেবো, আগে ওইগুলো খাওয়াই তো এখানে আছে।
কয়? ও আচ্ছা আচ্ছা। আর বল,
দাঁড়া, এখন মূলো শাক ভাজা দিয়ে খাচ্ছে।
মূলো শাক শেষ।
palam shak মূলো শাক দুটোই করেছি। tiler bora তোমার প্রিয়। আজকে শুধু কাঁচা লঙ্কা বাটা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজ ফেঁয়াজ তো আজকে দিতে নেই,
হুম,
এসব কি বলতো, পোস্ত তিল।
হুম, খুব ভালোবাসে পোস্ত তিল।
দাদু ভালোবাসতো জানো, দাদা ভাই মামার বাড়িতে আছে।
হুম, হ্যাঁ
পোস্তর বড়া
হ্যাঁ।
এইটুকু দেবে, আর আলু ভাতে ব্যাস, কিছু নেবে না।
আর কিছু চাই না।
ওখান থেকে মা,
মা থেকে তুমি,
মা থেকে আমি, মা ওগুলো করে দিত গো। ধরো স্কুল যাওয়ার
তোমার থেকে আবার বর্ণিতা আসছে আস্তে আস্তে।
সময় তাড়াহুড়োর মধ্যে একটা দিয়ে দিল,
হুম,
একটুখানি ভাত রাখবে, পেঁপের তরকারিটা খেতে হবে তো।
এবারে হাম হাম করে খেয়ে ফেলছি।
এখন একদম ভাত খাওয়া কমিয়ে দিয়েছে, অল্প অল্প ভাত খায়, মানে আমি বারণ করেছি। এখন দুবার দুবার রুটি খায়, একবার ভাত খায়, একটুখানি খায়।
তরি তরকারিটা বেশি খাই।
দেবো পেঁপের তরকারিটা?
হুম,
এই দেখো, এই দেখো মা কি করেছে দেখো।
এটা নিরামিষ,
নিরামিষ তো কি হয়েছে, খেয়ে দেখো না।
বলছি নিরামিষ, জায়গা নেই পাতে, দাঁড়াও খাই তারপর আবার নেবো। এটা কি?
daler bora,
আচ্ছা,
পুরো সব
মটর daler bora.
মটর daler bora, মটর daler bora দিয়ে পেঁপের তরকারি করেছে মা।
এখন যেদিন যেদিন এই যে খেতে আসছি, আমি যখন এডিটিং করব তখন আমি জানতে পারবো রেসিপি, তার আগে আমার পক্ষে এখন বোঝার উপায় নেই। মা এসব কি রান্না করছো গো?
তোমাকে পিসিমা পেঁপে নিয়ে যে দেয়নি, পাকা পেঁপে, বাড়ির যে গাছটা গো,
3 পিস পাকা পেঁপে দিল তো।
বাড়ির গাছটা থেকে আমি পেঁপের তরকারি হবে বলে পেঁপে পারলাম। বাবা দেখছি ছোট পাড়া পেঁপে কাঁচা দেখে পারলাম।
কাঁচাই তো।
হ্যাঁ, আর এখানে নিয়ে এসে যেই কেটেছে পাকা, ভিতরে পুরো হলুদ, মানে পুরো পেকে গেছে পেঁপেটা, মানে সে ডাঁসানো টাইপের গো, গলে যায়নি।
যা খা।
দিয়ে আবার আমি বললাম তাহলে কেটে রেখে দিন।
একটু জল দাও, হেঁচকি উঠছে।
দিয়ে আমি বললাম কেটে রেখে দিন তাহলে খাওয়া হবে, কাঁচা পেঁপে ভালোই লাগে। বুবলু তো একটা নিয়ে পাগলে ফুগলে একটু নরম হলে ওর পক্ষে ভালো হয়, সেইভাবে
হুম।
না পেকেছে, কিরকম রং এসছে কিন্তু শক্ত।
রং এসছে শক্ত, মানে ডাঁসানো ডাঙা, মানে আমার
হ্যাঁ।
হ্যাঁ ডাঁসানো, ওগুলো খেতে পারবেন এখন।
ওই পেঁপেগুলো ভালো লাগে, বেশি গলা, হ্যাঁ বেশি গলা পেঁপে ভালো লাগে না। দিয়ে তারপরেতে আবার এই গাছ থেকে পেঁপে পারলাম, পেরে আবার এই রান্না হলো, সুন্দর মিষ্টি।
আমি এটা খাচ্ছি আর ভাবছি যে পেঁপে দিয়েও এরকম রান্না হয়।
হুম।
আর পেঁপে সত্যি কথা বলতে আমার পছন্দ না। এমনি পাকা পেঁপে কি ডাসানো পেঁপে দু এক পিস বাড়িতে করলো, মানে কেটে দিল বাড়িতে, খেলাম, ওই পর্যন্ত ঠিক আছে। এই তরকারি মানে পেঁপে, লাউ, তারপর আরো আছে কুমড়ো, এসব মানে আমার একদম পছন্দ না।
হ্যাঁ।
কিন্তু যেভাবে এসব রান্না করছে মানে ঠিকঠাক খাওয়া যাবে।